আচ্ছা হারুন রশিদের নাম শুনছেন তো ওনার দরবারে এক পাগল আসতো বাহলুল পাগলা বাদশাহ বুঝতেন যে এই পাগল কিন্তু জেনতেন পাগল পাগল হারুন রশিদ বলে রাখছেন বাহলুল পাগলার জন্য আমার দরবারের গেট অল টাইম ওপেন তাকে আটকানো যাবে না যখন আসতে চায় তাকে আসতে দিবা একদিন বাহালুল আসছে বাদশাহ একটা ছড়ি ছিল ছোট্ট লাঠি আগেকার রাজা বাচ্ছাদের হাতে ছোট্ট লাঠি থাকতো এই ছোট্ট লাঠি নারে রুম ঘুরে এর মধ্যে বাহালুল ঢুকছে তো বাদশা বাহালুল দেখে জিজ্ঞেস করছে কি অবস্থা জি আলহামদুলিল্লাহ ভালো তো লাঠিটা দিছে বাহালুলের হাতে কেন নেন কি করুন আপনার চেয়ে বোকা কাউরে পাইলে ওরে দিয়ে দিয়েন দেখছেন কি খুসাটা মারছে তার মানে বাদশা বুঝাইলো আপনার চে বোকাও দুনিয়ায় কেউ নাই দেওয়াও লাগবে না এটা আপনি রাইখা দিয়ে আপনি রাইখা দিয়েন এটা ডাইরেক্ট না বইলা কি বলে আপনার চেয়ে বোকা যে তার দিয়ে দিয়ে বাহালুর সর্বসজা মানুষ বেচারা যায় খালি খোঁজে আমার সে ব্যাককল কে আছে কেওরে পায় না দুই তিন বছর খালি খোঁজে কাউরে পায় না লাঠিও দি তার না নিজের কাছেই রয় বাদশা তো চাইছি এটা যে বাহলুল পাগলার কাছেই থাকлади দুই আড়াই বছর পর হঠাৎ খবর আসছে আরুনুর মৃত্যু মৃত্যุทর্জায় জীবন শায়ান্যে উপনীত জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছে বাহলুল চিন্তা করছে আরে বাদশা আমারে কত মায়া করছে একটু দেইখা আসি রোগীকে দেখতে যাওয়া এটা অনেক সওয়াবের কাজ এটা সুন্নাহ বাহুল রওনা দিছে হারুন রশিদের দরবারে দরবারে যখন যায় ঢুকছে বাচ্চা হারুন রশিদ সালাম কালাম করছে কেমন আছে তো বাচ্চা হারুন রশিদ বলতেছে বাহুল সাহ আমার তো সফরের সময় হইছে বাহুল বলে কি মাসাল্লাহ লোকজন পাঠাইছেন নি আগে আপনি পাগলা মিয়া সারলেন না আখেরাতের সফরে বুঝি লোক পাঠায় কাপ যদি এক মাসের লিগে কোথাও গেলে আগে সৈন্য টৈন্য পাঠাইয়া এলাকার খোঁজ খবর এনে পাঠান নাই কি পাগলাবি করে ডাক ওইখানে কাউরে আগে পাঠান যায় না আমি ও আচ্ছা খানা টানা পাঠাইছে কই পাগলাবি সারেন চুপচাপ বন আইসেন দেখতেন দোয়া করিয়া জান দাব কি কথা ক রে গোলা খবরে গেলে বুঝি খাওন দিব এনে বুঝি খাওন যাও যায় তো বাহুলুল পাগলাও জিজ্ঞেস করে খানা টানা পাঠাইছেন নি আর বা কর মধ্যে খানা পাঠাইছে কি কই না ক পাগলাবি চুপচাপ বন হবে আরে আচ্ছা ঠিক আছে বাপ দেখ হাইবেন কবে কারে আপনি তো পুরা পাগল হয়ে গেছেন দেখা যায় আখেরাতের সফরে কেউ যায় আবার ফেরত আসে নাকি ও তাই বাচ্চা পাইছি বলে কি পাইছে কামার সে বেকল পাইছে একজন কারে কার পরে ধরেন আপনি লাঠি আপনি নিয়ে এলো আপনার লাঠি আপনি নিয়ে নেন বলে কেন বলে আমি এই আড়াই বছর তিন বছর খুঁজেছি আমার চেয়ে বেকুব নির্বোধ কাউকে পাই কিনা লাঠিটা দেওয়ার জন্য আজকে আমি বুঝে গেছি আমার চেয়ে নির্বোধ এই দুনিয়ায় আপনি দুনিয়ার এক মাসের সফরের জন্য কোথাও গেলে আপনি বাহিনী পাঠান খানা পাঠান বাহিনী আগে যাওয়া সব চেক করে আসে আপনি আবার ফেরকাসের ডেট ঠিক করে অনন্তকালের সফর আখরাতের সফর সেখানে আপনি একা যাচ্ছেন তার জন্য আপনার কোন প্রস্তুতি নাই আমার চেয়ে বোকার আপনার চেয়ে কেউ নাই আল্লাহ একবার খোসা কোন জায়গায় মাছ বাসাহায়নের রশিদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পরা শুরু করেছে অবাহনুল তোমাকে পাগল বলি আসলে তুমি তো সবচেয়ে সচেতন পাগল তো আমি আসলে আমি বোকা অনন্তকালের সফরের জন্য আসলেই তো আমার কোনো প্রস্তুতি নাই অথচ অল্প সময়ের জন্য বের হইলে আমার কত প্রস্তুতি থাকে আসলেই তো আমি বোকা দোস্ত ঠিক এই কথাটাকে আমি আর একটা হাদিস আপনাদের সামনে পড়েছিলাম নবী আলাইহিস সালাম বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলালিমা বাদা আল প্রকৃত সচেতন প্রকৃত বুদ্ধিমান তো সে যে নিজেকে চিনে আর মুসলমান আজকে আমি আমাকে চিনি নাই আমি ওই ইহুদি কেমনে চুল রাখে তার মতো চুল রাখার চেষ্টা করি আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমি নিজেকে চিনি নাই আমি বুঝলাম না আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত গোটা দুনিয়া আমাকে ফলো করবে গোটা দুনিয়া তাকা তাকা দেখবা আমি কেমনে চুল রাখি আমি কেমনে দাড়ি রাখি আমি কেমন জামা পরি আমি সব বাদ দিয়ে আমি এখন তাদেরকে ফলো করা শুরু করলাম আমি আস্থা একটা বোকা নবী বলেন আল কাইসু মান দানা প্রকৃত বুদ্ধিমান সচেতন সেই মানুষ যে নিজেকে চিনে ওয়া আমিল আলাইমা বাদাল মাউত আর মৃত্যুর পরবর্তী জীবনের জন্যে কিছু পুঁজি বানায় পুঁজি বানায় ও দোস্ত কার কি পুঁজি আছে বলেন তো একটু কার কি পুঁজি আছে বলেন এই যে কষ্ট করে আসি এই যে মাঝে মধ্যে কিছু হাতে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা করি কেন এটা এই কাজগুলো কেন করি পুঁজি বানাই পুঁজি হাসরের মাঠে আল্লাহ যদি ডাক দিয়ে জিজ্ঞেস করে রে হাসান জামিল পুঁজি কি দে তখন বলতে পারবো মালিক কোনো পুঁজি নাই এই হাতগুলা দিয়া তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছে।